Hello, online great lovely guys. I'm Bori Chandra. I'm so happy you are here in today. We about something very well. I can and this put in. Thank you so much, all of you. As you can see, also have the driver side. আসলে গাইস, আমরা আজকে ঢাকা মানিকগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমরা আজকে সকলে মিলে ঢাকা মানিকগঞ্জ অক্সিজেন রিসোর্টে পিকনিকের আয়োজনে একটি বিনোদন অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে যাচ্ছি। সবাই মিলে একত্রিত হয়ে আমরা পিকনিকে যাচ্ছি। আপনারা জানেন পিকনিক মানে আনন্দ, পিকনিক মানে উৎসব, পিকনিক মানে সমস্ত সুখ দুঃখের ভাগাভাগি করে নেওয়া। যারা যারা সেই পিকনিক পার্টিতে আয়োজনে উপস্থিত থাকবেন, এটি হলো একটা বিনোদন। পিকনিক মানে বিনোদন, পিকনিক মানে হাসি, পিকনিক মানেই খেলাধুলা, আর পিকনিক মানেই সমস্ত কিছু ভুলে একাকার। তো আমাদের আমাদের পিছনে সমস্ত আজকে পিকনিক আয়োজনের সমস্ত দর্শকবৃন্দ ওনারা পিছনে বসে আছেন সিটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আমরা এখন বর্তমানে এই জায়গাটার নাম আমি হয়তো বলতেছি, এই জায়গাটার নাম কি? সুপ্রিয় দর্শক শ্রোতা, নয়া বাড়িতে এখন আমরা এই মুহূর্তে এই অবস্থায়। তবে আমাদের গাড়ি চলতে আছে, সামনে আরেকটি গাড়ি রয়েছে, সেই গাড়িটি হয়তো এগিয়ে আছেন, আর আমরা এই মুহূর্তে নয়া বাড়িতে। তবে দেখা যাক কত দূর মানিকগঞ্জ। তবে আমি মানিকগঞ্জে গিয়েছি, জানি মানিকগঞ্জ কত ঘন্টা লাগে। তারপর আমরা বাসে সকলে মিলে যাচ্ছি ভগবানকে স্মরণ করে, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে। হরে কৃষ্ণ। তা আপনারাও পাশে থাকবেন সুপ্রিয় দর্শক শ্রোতা। আপনাদেরকে হয়তো একটি অ্যাড দেওয়া হয়েছে যে আগামীকালকে আমি যাচ্ছি মানিকগঞ্জ। এই মুহূর্তে আমরা বাসে। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে সামনের দিকে লক্ষ্য উদ্দেশ্য করে দেখা যাচ্ছে রাস্তাটি অনেক ক্লিয়ার। তবে ক্লিয়ার হওয়ার একটি কারণ, আজকে শুক্রবার অফিস আদালত বন্ধ রয়েছে, যার কারণে গাড়ি ঘোড়ার জ্যাম, ট্রাফিক জ্যাম একটি রোমান্ত্রিক বাসের যে জার্নি সেটা হয়তো ওনারা খোলামেলা পাচ্ছেন, এই কারণে একটু তারা রোডকে ক্লিয়ার পাচ্ছেন।
তো আমাদের সামনে যেটা দেখতে পেলাম যে গাড়ি ঘোড়া অনেক কিছু মিলিয়ে রাস্তার এটাই অবস্থা। আজকের আবহাওয়াটা, সকালের আবহাওয়াটা যদিও থমথমে, হালকা ঠান্ডা, তবে এই ঠান্ডাটা মেনে নেওয়া যাবে। তবে বিশেষ করে ঢাকা শহরের ব্যাপার তো, যার কারণে একটু ঠান্ডাটা কম। আসলে এই ঠান্ডা বাইরের দিকে প্রচুর। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা টাঙ্গাইল রাজশাহীর উপর দিকে, আমরা দেখতে পেলাম সেই লেখাটি। তো আমরা আস্তে আস্তে মানিকগঞ্জের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। আসলে সামনে অনেক গাড়ি রয়েছে, সেই গাড়িগুলো হয়তো ওভারটেক করা সম্ভব হচ্ছে না। ধীরে ধীরে এগিয়ে চলি।
এটা কাম করি।